পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভার তৃণমূল প্রার্থী উত্তম বারিক তিনি আবার পটাশপুর বিধানসভার বিধায়ক, আবার পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি। তিনি লোকসভার সিটে জোর কদমে প্রচার শুরু করেছেন। এই প্রচারের ফাঁকে তিনি ভালোবাসেন গ্রামীণ যাত্রা। সেই গ্রামীণ যাত্রাকে ফিরিয়ে আনার লক্ষ্যে ভোটের প্রাক্কালে মানুষের মনে সাড়া জাগিয়ে তুলল। তিনি গ্রামীণ যাত্রা করে বুঝিয়ে দিলেন তিনি শুধু এত অধাধিকারের মানুষ নন, তিনি সাধারণ মানুষের কাছে সবসময় আছেন এবং থাকবেন। উত্তম বারিক যে মানুষের কাছে এত জনপ্রিয়তা তা না বললেও নয়। সেই কারণে বিজেপির প্রার্থী রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছোট ভাই সৌমেন্দু অধিকারী হলেও এখনও কিন্তু প্রচারে তৃণমূল প্রার্থী উত্তম বারিক অনেকটাই এগিয়ে। কারণ গ্রামে গ্রামে গিয়ে যেমন প্রচার করছেন তেমনি যাত্রা করেও সাড়া ফেলে দিয়েছেন। এই নিয়ে কাঁথি পৌরসভার vice chairman doctor Niranjan Manna জানান, উত্তমবাবু সকলের সঙ্গে সহযোগিতা করেন এবং পাশে থাকেন। ওনার যাত্রা যে এক মানুষের কাছে সাড়া ফেলেছে সেটা না বললেই নয়, শুধু অপেক্ষা মাত্র ভোটের শেষ মুহূর্তের। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়েল।
তোমাদের মান সম্মান বাঁচিয়ে দিয়েছিল।
কে কি করেছিল তা নিয়ে আমার কোনো জানার দরকার নেই।
যারা শ্বশুরকে বাবার আসনে বসিয়ে নিজের জন্মদাতা বাবাকে অবহেলা করে, তাকে দিয়ে চাকরের কাজ করায়, তাদের মুখে এমন কথা শোভা পায় না গৌরব, তাদের মুখে এমন কথা শোভা পায় না। ছি গৌরব, তুমি কি একটা মানুষ?
দাদা,
যে মা তোমাকে এই পৃথিবীর আলোয় নিয়ে এলেন,
দাদা,
আর সেই মাকে দিয়ে তুমি করাচ্ছ ঝিয়ের কাজ। কিন্তু আমি যেদিন প্রথম এ বাড়িতে এসেছিলাম, তুমি না বলেছিলে গৌরব আমার বাবা মাকে সুখী করতে আমি বিয়ে করছি দাদা, আমার ভাই বোনের কথা রাখতে আমি ঘরে বউ আনছি।
দাদা, আর আপনার বোন?
এই অশান্তির মূল নায়িকা এটাও আমি জানি গৌরব। তবে তুমি যদি ঠিক থাকতে আমার বোন পিয়ালি তোমার ঘাড়ের ওপরে চেপে বসতে পারতো না।
আমি
যারা শ্বশুরের জন্মদিন পালন করে আর বাবার মৃত্যুদিন কামনা করে, তুমি তাদের মধ্যে একজন। তুমি মনে রেখো গৌরব, শ্বশুর গেলে শ্বশুর পাবে, আর কিন্তু মাকে হারালে মা পাবে না। বউ গেলে বউ পাবে, বাবাকে হারালে আর বাবাকে পাবে না গৌরব।
দাদা, দাদা।